প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি রেসিপি নিয়ে এসেছি, আশা করছি এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা হচ্ছে বিফ শিক কাবাব রেসিপি। তো এই বিফ শিক কাবাবের জন্য কিন্তু আমি গরুর মাংসের কিমাটা করে নিয়েছি অলরেডি। আর এই কিমা করে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, বেশ কিছুদিন পরে আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু ফ্রেশটা করে নিতে পারেন অথবা বাজার থেকে কিনে আনতে পারেন। তো আমি এটা বাসায় করে নিয়েছি। আর কিমা বানানোর রেসিপিটা আমি অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। আমি চেষ্টা করব লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য আপনাদের সুবিধার জন্য। আর এখানে কিন্তু চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন চাইলে। আমি কিন্তু এখানে মরিচের গুঁড়াটা দিয়েছি 0.75 চা চামচ। আর যেহেতু আমার হাতের কাছে মরিচের গুঁড়াটাই ছিল, চিলি ফ্লেক্সটা ছিল না, আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সটা দিতে পারেন। আর এখানে আমি 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিলাম সাথে 1 চা চামচ কাবাব মশলা। তো এগুলো দিয়ে এখন আমি যেটা করছি, এটা বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তো এখানে আমি প্রায় 5 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধনিয়া পাতা। তো এটা হচ্ছে ফ্রোজেন ধনিয়া পাতা, যেহেতু আমার হাতের কাছে ফ্রেশটা ছিল না, আপনারা যদি ফ্রেশটা হাতের কাছে থাকে অবশ্যই ফ্রেশটাই দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম ঘি 3 চা চামচ। তো দিয়ে আর এখন দিয়ে দিলাম হচ্ছে আপনার পেঁয়াজ কুচি, একবারে চপিং করে নিয়েছি, একেবারে যতটা মিহি কুচি করা যায়। তো সেটা আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো পরিমাণ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সব উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে, যেমনটা মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু মাঝখানে গর্ত করে যদি থাকে কয়লা, কয়লাটা থাকে পুড়িয়ে, তো কয়লাটা মাঝখান দিয়ে দিয়ে এরকম ঢেকে দিবেন, তাহলে একটা স্মোকিং সুন্দর একটা কয়লার ফ্লেভার আসবে। তাহলে কিন্তু দোকানের মতন যেরকম কাবাবটা হয় না ফ্লেভারটা, সেটা কিন্তু আপনারা পাবেন। যেহেতু আমার কাছে এই মুহূর্তে সেই ব্যবস্থাটা নেই, তো ওটা ছাড়াই আমি করব। জাস্ট আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম, যদি আপনারা দিতে চান তাহলে এটা দিতে পারেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা করবেন, এই যে আমি দেখিয়ে দিলাম, মাংসটাকে চারপাশ থেকে নিয়ে মাঝখান দিয়ে একটু ফাঁকা করে তারপরে কয়লাটা পুড়িয়ে আপনি মাঝখান দিয়ে একটা কোনো একটা পাত্রের মধ্যে দিয়ে এরকম ঢেকে দিবেন। তো কিছুক্ষণ রাখলে কিন্তু সেই কয়লার যে একটা ফ্লেভার সেটা কিন্তু আপনার কাবাবের মধ্যে চলে আসবে। মনে হবে যে একেবারে দোকানের মতোই আপনি কাবাবটা খাচ্ছেন। তো যেহেতু আমার কাছে এই মুহূর্তে সেই ব্যবস্থাটা নেই, সো আমি সেটা আর করছি না। আমি সরাসরি কিন্তু এখন আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর এই যে কাঠিগুলো দেখছেন না কাবাবের, তো এগুলো আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন এটা কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। তো ভিজিয়ে রাখলে যেটা হবে, আপনার সেই ইয়াগুলো কাঠিগুলো কিন্তু আর পুড়ে যাবে না চুলায় দেওয়ার পরে। এই যে একটা কিন্তু অলরেডি আমি বানিয়ে নিয়েছি। তো এভাবে করে সবগুলো কিন্তু আমি বানিয়ে নিব। আর কিমার পরিমাণটা এখানে হচ্ছে প্রায় আমি নিয়েছি 250 গ্রাম।
250 গ্রাম না, এখানে কিছুটা বেশি 300 গ্রামের মতন কিমার পরিমাণটা এখানে আছে আর কি। তো সেই অনুযায়ী আমি এখানে দিয়েছি আপনার মশলাগুলো। তো আপনারা যদি এখানে কিমার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু মশলাটাও সেইভাবে বেড়ে যাবে বা কমে যাবে। তো এই তো এখন আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি শিক কাবাবের। তো অলরেডি কিন্তু আমার সবগুলো হয়ে গিয়েছে, আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজে নিব। সুপ্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখার একটা অনুরোধ রইল। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যদি নিত্য নতুন রেসিপিগুলো দেখতে চান অবশ্যই আপনাকে কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা একটা বেল বাটন আছে, সেটাকে একটা ক্লিক দিয়ে রাখতে হবে। আর রাখলে যেটা হবে, পরবর্তী যে রেসিপিগুলো আছে আমি আপলোড করব সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো এই তো আমার সবগুলো বানানো শেষ। আর আমি অলরেডি চুলা অন করে দিয়ে চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ কিন্তু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর দিয়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে দিতে হবে। আর একটা একটা করে কিন্তু কাবাবগুলো আমি এখন চুলায় দিয়ে নিলাম, দিয়ে এখন আমি ভেজে নিব। আর এখানে আমার টোটাল ভাজতে সময় লেগেছে 15 মিনিটের মতো। আমি যেহেতু প্রতিটা পাটে পাটে ভেজে নিয়েছি, যেমন এক পাট হয়ে গেলে আরেক পাট উল্টিয়ে নিয়েছি এবং যে জায়গাগুলো ফাঁকা থাকে না সবগুলো কিন্তু উল্টিয়ে উল্টিয়ে এরকম ভেজে নিতে হবে। হাত দিয়ে উঠিয়ে নিয়েছি, আসলে চামচ দিয়ে এটা করতে গেলে দেখা গেল ভেঙে যেতে পারে, তো হাত দিয়ে সবচেয়ে বেটার। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে হাত যাতে তাপ না লাগে, পুড়ে না যায়, যেহেতু আমার হাতে কিন্তু বেশ একটু তাপ লাগছিল। তারপরে আমি চেষ্টা করেছিলাম <laughs> স্পুন দিয়ে করার জন্য, তো সেক্ষেত্রে আমার একটু প্রবলেম হচ্ছিলো, এই জন্য আমি কাঁটা চামচ এবং হাতটাই ব্যবহার করেছি। তো এভাবে আমি উল্টিয়ে দিয়েছি একবার দিয়ে। এখন আমি যেটা করব যে দুই পাশে যে ফাঁকা যা থাকে না সেটাকেও কিন্তু আমি উল্টিয়ে উল্টে ভেজে নিব। তো সেটাও করে নিতে হবে, যে আমি যেমনটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো একবার এভাবে উল্টিয়ে নিয়ে প্রত্যেকটাকে এভাবে দিব একটা পাশ, তারপরে এই পাশটা হয়ে গেলেও আমি আবার অপর যে পাশটা থাকে সেটাকেও কিন্তু উল্টিয়ে দিয়ে এভাবে ভেজে নিব। তো একটু সময় নিয়ে এটা ভাজতে হবে। টোটাল আমার এই কাবাবটা ভাজতে সময় লেগেছে 15 মিনিটের মতো। আপনাদের এর চেয়ে কম বা একটু বেশি লাগতে পারে, সেটা বুঝেই করে নেবেন। তো চুলার আঁচটা অবশ্যই আমি বললাম না, চুলার আঁচটা চেষ্টা করবেন লো ফ্লেমেই রেখে দিতে। আর বাড়িয়ে দিলে যেটা হবে উপর দিয়ে আপনার ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা দেখা যাবে সিদ্ধ হবে না, না তো এজন্য চুলার আঁচটা একটু লো ফ্লেমে দিয়ে এটা ভেজে নিতে হবে।
তো এভাবে এক পাট কিন্তু আমি হয়ে গেলে অপর পাশও কিন্তু এই যে উল্টিয়ে দিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন। তো দুই পাশ উল্টিয়ে দিয়ে আরও পরবর্তী যে দুই পাশে চিকন পাটটা থাকে সেটাও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে তো ভেজে নিতে হবে। টোটাল কথা হচ্ছে কাবাবের চতুর্পাশেই কিন্তু উল্টিয়ে উল্টিয়ে ভেজে নিতে হবে, তো যাতে উপর পাশের সাথে সাথে ভেতরটাও বেশ ভালোভাবে হয়ে যায়, জুসিনেসটা থাকে, তো সেভাবে ভেজে নিতে হবে। অলরেডি কিন্তু আমার ভাজা কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আমি একটা আপনাদের সাথে শেয়ার করব খুলে যে ভিতরটা কেমন হয়েছে দেখতে না। তো এখন আমি একটু ভেঙে নিব, আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ কত সুন্দর ভাবে হয়েছে ভেতরটা, আর সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু বের হয়েছে। তো যে সেটা তো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট আমি নিজে পাচ্ছি আর কি। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কাবাবটা। আমি কিন্তু ভাঙা অংশটুকু এখন খাবো, আর খেলেই আমি বুঝতে পারবো যে কেমন ইয়াম্মি হয়েছে। তো অলরেডি খেয়ে নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কিন্তু কাবাব হয়েছে, ইয়াম্মি কাবাব হয়েছে। সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।